এবার ফেসবুকে ছবি পোস্ট দিয়ে বুবলিকে ইঙ্গিত দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গতকাল মধ্যরাতে অপু বিশ্বাস তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, ঈদ শপিং শুরু নাকি শেষ? এবার শপিং হবে ট্যাবজেট কালেকশনের সাথে। অনেক ধন্যবাদ ট্যাবজেট কালেকশন আমাকে অনুষ্ঠানে এত সুন্দর ড্রেস দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে, যার ফলে সকলের প্রশংসায় পাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন পোস্টে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। রহমান রাফা লিখেছেন, এবার বুবলি আন্টিও এই ড্রেসগুলো পরে ফেসবুকে ছবি আপলোড দিবে। হালিমা হালি লিখেছেন, কদু বিশ্বাসের আবার ঈদ জন্ম যার। অ্যাশপরশি অদরা লিখেছেন, বয়কট ভারতীয় পণ্য। রেশমি লিখেছেন, প্রতিবন্ধী নাকি, সব ছবি বাঁকা। শাহিন মোল্লা লিখেছেন, ফ্রি পাইলে বাঙালি আলকাতরাও খায়। সেন্টু আলী লিখেছেন, আপু তুমি কোন ধর্মের মানুষ? মালিহা মালিহা লিখেছেন, কদুরার কাম নাই, খালি রাস্তা রাস্তায় ঘোরা ছাড়া।